MAHANIRBANN চ্যানেলে আপনারা পেয়েছেন মহালয়া, নবদুর্গা, নবগ্রহ সংবলিত বিভিন্ন তথ্য। প্রায় 15টি ভিডিও আমি করেছি, তার লিঙ্ক, প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দেবো। অবশ্যই প্রতিটা ভিডিও দেখবেন। দুর্গাপুজো সম্পর্কে কোনো না কোনো ধারণা তো আপনারা করতেই পারবেন। আজকে আপনাদেরকে বলবো মহালয়া সম্পর্কে। এই ভিডিওটা দেখবার পরে আপনাদের এই মহালয়া সম্পর্কে আর অন্য কোনো জিজ্ঞাসা কিছু থাকবে না বলেই মনে হয়। প্রথমত বলে রাখি যে বর্তমানে আমরা যে দুর্গাপুজো করি সেটি মূলত ত্রেতা যুগে রামচন্দ্র অকালে দেবীর আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য, তাই এটির নাম হচ্ছে অকাল বোধন। আসলে দুর্গাপুজো হলো বসন্তে, সেটিকে বাসন্তী পূজা বলা হয়ে থাকে। শ্রীরামচন্দ্র অকাল সময়েতে পূজা করেছিলেন বলে এই শরতের পূজাকে অকাল বোধন বলা হয়ে থাকে। এরপরে চলে আসি কালিকা পুরাণ অনুযায়ী রাবণ বধে শ্রীরামচন্দ্রকে সাহায্য করার জন্য রাত্রিকালে দেবীর বোধন করেছিলেন ব্রহ্মা। এবার আসি পুরাণ মতে। সূর্যের উত্তরায়ণ হচ্ছে দেবতার দিন। উত্তরায়ণ অর্থাৎ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ উত্তরে গমন। সূর্যের এই গমনে সময় লাগে 6 মাস। এই 6 মাস দেবতাদের একদিনের সমান। দিনের বেলা জাগ্রত থাকেন দেবতারা, তাই দিনেই দেবতার পূজা করা শাস্ত্রের বিধান। অন্যদিকে সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত। দক্ষিণায়ন অর্থাৎ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ দক্ষিণে গমন। সূর্যের এই গমনকালের ব্যাপ্তি 6 মাস। দক্ষিণায়নের 6 মাস দেবতাদের এক রাতের সমান। স্বাভাবিকভাবেই এই সময় দেবতারা ঘুমান, চলতি ভাষায় আমরা বলি ঘুমান, আসলে ইনঅ্যাক্টিভ থাকেন বলে ধরা হয়, অর্থাৎ শুভ শক্তি ইনঅ্যাক্টিভ থাকেন। সেই কারণেই রাতে পূজার বিধান নেই শাস্ত্রে। অর্থাৎ শরৎকাল পূজা অর্চনার উপযুক্ত কাল নয়, অর্থাৎ অকাল। আর এই অকালেতে শুভ শক্তির জাগরণ করার প্রক্রিয়াই হলো বোধন। এই অকালে শ্রীরামচন্দ্র অশুভ শক্তির প্রতীক রূপে রাবণকে পরাজিত করতে শক্তি সঞ্চারের জন্য মায়ের পূজা করেছিলেন, তাই এই পূজার নাম অকাল বোধন। এবং এই সময়টাকে শারদীয়া, শরৎকালে হয় বলে শারদীয়া বলে ধরা হয়ে থাকে। 12 মাসে 24টি পক্ষ রয়েছে, তাদের মধ্যে দুটি পক্ষ বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রথমটি পিতৃপক্ষ এবং দ্বিতীয়টি দেবীপক্ষ। আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া। এই কৃষ্ণপক্ষকে বলা হয় অপরপক্ষ বা পিতৃপক্ষ। এবারে বলি মহাভারতে বর্ণিত এক কাহিনী। মহাভারতে বলা হয়েছে, মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেওয়া হয় কেবলই সোনা আর ধনরত্ন। ব্যাপার কি? কর্ণ তো জিজ্ঞাসা করে ইন্দ্রকে। ইন্দ্র বললেন, তুমি সারা জীবন সোনাদানাই দান করেছ, পিতৃপুরুষকে জল দাওনি, তাই তোমার জন্য এই ব্যবস্থা। কর্ণ বললেন, আমার কি দোষ? আমার পিতৃপুরুষের কথা তো আমি জানতেই পারলাম যুদ্ধ শুরুর আগের রাতে। মা কুন্তি আমাকে এসে বললেন আমি নাকি তাঁর ছেলে। তারপর যুদ্ধে ভাইয়ের হাতেই মৃত্যু হলো। পিতৃতর্পণের সময়ই তো পেলাম না। ইন্দ্র বুঝলেন কর্ণের দোষ নেই, তাই তিনি কর্ণকে 15 দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন, তার পাপ স্থলন হলো এবং যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন সেই পক্ষটি হলো পিতৃপক্ষ। এই অমাবস্যায় পিতৃপূজা সেরে পরের পক্ষ অর্থাৎ দেবী পূজায় প্রবৃত্ত হতে হয়। তাই দেবী পূজার পক্ষকে বলা হয় দেবী পক্ষ বা মাতৃপক্ষ। মহালয়া হলো এই পিতৃপক্ষ এবং মাতৃপক্ষের সংযোগকারী একটি সময়। আসলে জেনে রাখা ভালো, যে অনুষ্ঠান বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সুমধুরভাবে আমরা শুনতে পাই বা উচ্চারিত হয় সেটি হলো মহিষাসুর মর্দিনী নামক একটি অনুষ্ঠান। এটি মহালয়া কিন্তু অবশ্যই নয়। তবে অনেকেই বলে থাকেন সাধক সাধনা করে দেবীর বর লাভের আশায় দেবীর মহান আলয়ে অর্থাৎ গৃহে বা বলা ভালো সময়ে প্রবেশ করার সুযোগ করেন বলে দিনটিকে বলা হয়ে থাকে মহালয়া। আবার মতান্তরে বলা হয়ে থাকে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়, অর্থাৎ দেবী দুর্গাই হলেন সেই মহান আশ্রয় যেখানেতে সাধক সাধন বলের দ্বারা প্রবেশ করতে পারে। মহালয়া শব্দটি তাই স্ত্রীলিঙ্গবাচক। অন্ধকারময় পিতৃপক্ষের অবসান এবং আলোক বা দীপ্তিময় দেবীপক্ষের সূচনা। এই দিনেতে আপনারা দুটি কাজ অবশ্যই করতে পারেন। প্রধান দরজায়, আপনার বাড়ির প্রধান দরজায় অবশ্যই একটি স্বস্তিক এঁকে দিতে পারেন। আর দ্বিতীয়ত প্রদীপ জ্বালাতে পারেন বাড়ির মন্দিরেতে, তাতে খুব ভালো হবে। তবে প্রদীপগুলো যেন মাটির হয় সেই ব্যাপারে আপনাদেরকে সুনিশ্চিত হতে হবে। আর শেষ একদম শর্ট ভিডিও একটা করব আগামীকাল, তার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। একটা চমক আসতে চলেছে। আর প্রত্যেকটা ভিডিওকে অকুত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে জানাই আবারও অনেক শুভেচ্ছা। আমরা প্রায় 1000 সাবস্ক্রাইবারের কাছাকাছি পৌঁছে গিয়েছি এবং আপনাদের আশিস থাকলে দ্রুতই সম্ভব হবে বলে মনে করছি। ধন্যবাদ আপনাদেরকে মহালয়ার অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই।